সবাইকে চ্যানেলে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো এর আগে আমি আলোচনা করেছিলাম যোগ কর্মসু কৌশলমের সমস্ত শ্লোক। তোমরা সকলেই জানো তোমাদের এই কবিতায় দশটি শ্লোক আছে এবং এখান থেকে তোমাদের পাঁচ নম্বরের এমসিকিউ পড়বে। তো তোমাদের যেটা পর্ষদ থেকে Sanskrit সাহিত্য দীধিতি যে টেক্সট বইটা বেরিয়েছে সেখান থেকে তোমাদের যে কোশ্চেন প্যাটার্ন যেগুলো হবে থার্ড সেমিস্টারের জন্য সেটা কিন্তু দেওয়া রয়েছে। তো উত্তর কিন্তু এখানে করা নেই, তাই এখানে সমস্ত অ্যান্সার কি তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি এবং পুরো প্রশ্ন যেরকম প্যাটার্নের প্রশ্ন রয়েছে, বিভিন্ন প্যাটার্ন রয়েছে, সমস্ত প্যাটার্নের কিন্তু প্রশ্ন এবং উত্তর আমি আলোচনা করে দিচ্ছি। তো আশা করছি তোমরা তোমাদের পরীক্ষায় এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। তো যোগ কর্মসু কৌশলম এটা মহর্ষি ব্যাসদেবের লেখা। এবারে দেখতে পাচ্ছ তোমরা এখানে কিন্তু অনুশীলনী শুরু হচ্ছে। তো এই অনুশীলনীর প্রত্যেকটা প্রশ্নের কিন্তু উত্তর তোমাদেরকে আমি আলোচনা করে দেব। তো প্রথমেই দেখতে পাচ্ছ তোমাদের কাছে প্রথম প্রশ্ন যেটা রয়েছে, শ্রীমদ্ ভগবদ্গীতার উৎস কি? তো এটার সঠিক উত্তর চারটা যে অপশন রয়েছে, বেদ, রামায়ণ, মহাভারত, পুরাণ। তো অপশন সি হচ্ছে সঠিক উত্তর, মহাভারত। পরের প্রশ্ন যেটি রয়েছে, মহাভারতের কোন পর্বের অন্তর্গত শ্রীমদ্ ভগবদ্গীতা? তো এখানে চারটা অপশনের মধ্যে অপশন বি যেটি রয়েছে ভীষ্ম পর্ব, ভীষ্ম পর্বই কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে আমরা দু নম্বর প্রশ্নটা পরে তিন নম্বর প্রশ্নটা দেখে নেব। যেমন তিন নম্বর প্রশ্ন রয়েছে, মহাভারতের যুদ্ধটি চিহ্নিত করো। তো এখানে চারটি যুদ্ধ রয়েছে, তার মধ্যে অপশন ডি যেটি রয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধ, তো এটি কিন্তু সঠিক উত্তর হবে। তারপরে চার নম্বর যে প্রশ্নটি রয়েছে, কে যুদ্ধক্ষেত্রে পরিজনদের দেখে হতবুদ্ধি সম্পন্ন হয়েছিল? না, এটা সঠিক উত্তর হবে অপশন এ অর্জুন। এরপরে পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে, অর্জুন কোন বাহনে অশ্বারোহণ করে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছিলেন? না, এটার সঠিক উত্তর হবে অপশন সি রথে চড়ে। এরপরে আমরা ছ নম্বর প্রশ্নে চলে যাব। ছ নম্বর প্রশ্নে রয়েছে, অর্জুনের রথের চালক কে? না, অর্জুনের রথের চালক হলেন অপশন বি শ্রীকৃষ্ণ। তারপর রয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতা কার মুখনিসৃত বাণী? এটা সঠিক উত্তর হবে অপশন ডি শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তারপর রয়েছে গীতার মূল প্রতিপাদ্য বিষয়বস্তু কি? না, এখানে চারটি অপশন রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর হবে অপশন এ পরমাত্মা প্রাপ্তি হচ্ছে গীতার মূল প্রতিপাদ্য বিষয়।
এরপরে আমরা দেখে নেব পরের প্রশ্নগুলো। যেমন ন নম্বর প্রশ্ন রয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতার অধ্যায় সংখ্যা কত? না, এটার অধ্যায় সংখ্যা হচ্ছে অপশন বি আঠেরোটি অধ্যায়। কার পরমাত্মা লাভ আবশ্যক? এখানে যে চারটি অপশন রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হবে অপশন সি জীবের পরমাত্মা লাভ আবশ্যক। তারপরে এগারো নম্বর প্রশ্ন রয়েছে কর্ম ইন্দ্রিয় সমূহকে কি করা প্রয়োজন? না, এটার যে সঠিক উত্তর হবে অপশন ডি সংযম করা প্রয়োজন। এরপরে বারো নম্বর প্রশ্ন, ব্রহ্মের উৎপত্তিস্থল হলো, এটা হবে অপশন বি পরমেশ্বর। তারপরে তেরো নম্বর প্রশ্ন, ব্রহ্ম হলো, এখানে যে চারটি অপশন রয়েছে তার মধ্যে অপশন এ নিত্য হবে সঠিক উত্তর। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন, শ্রেষ্ঠ ব্যক্তিদের অনুসরণ করে, এখানে রয়েছে দেবতারা, অসুরেরা, সাধারণ মানুষেরা এবং রাক্ষসেরা। তো সঠিক উত্তর হবে অপশন সি সাধারণ মানুষেরা। এরপরে পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন রয়েছে কাম আশ্রয় করে থাকে, না কাম আশ্রয় করে থাকে এখানে যেটা রয়েছে স্বর্গে, তারপর রয়েছে মর্তে, তারপর রয়েছে পাতালে, তারপরে ডির অপশন রয়েছে মন ও বুদ্ধিতে। সঠিক উত্তর হবে মন এবং বুদ্ধিতে, অপশন ডি। ষোলো নম্বর প্রশ্ন, জ্ঞানকে আচ্ছন্ন করে রাখে, জ্ঞানকে আচ্ছন্ন করে রাখে সঠিক উত্তর হবে, এখানে চারটি অপশন রয়েছে ক্রোধ, কাম, লোভ এবং পাপ। তো চারটির মধ্যে সঠিক উত্তর হবে অপশন বি কাম। সতেরো নম্বর প্রশ্ন, কাম কাকে বিমূঢ় করে? না, এখানে চারটি অপশন রয়েছে নারীকে, পুরুষকে, দেহীকে, শিশুকে। সঠিক উত্তর হবে অপশন সি দেহীকে। এরপরে আমরা দেখে নেব আঠেরো নম্বর প্রশ্ন। আঠেরো নম্বর প্রশ্নে বলছে যে দেহ থেকে শ্রেষ্ঠ হলো, না দেহ থেকে শ্রেষ্ঠ হলো অপশন ডি ইন্দ্রিয়। তারপরে রয়েছে ইন্দ্রিয়ের থেকে শ্রেষ্ঠকে, না ইন্দ্রিয়ের থেকে এখানে যেটা শ্রেষ্ঠ সেটা চারটি অপশনের মধ্যে হবে অপশন এ মন। তারপরে রয়েছে বুদ্ধি ও মন, এই দুইয়ের মধ্যে শ্রেষ্ঠকে, না বুদ্ধি ও মনের মধ্যে এ দুটোর মধ্যে শ্রেষ্ঠ কিন্তু হবে অপশন এ বুদ্ধি। এরপরে আমরা দেখে নেব একুশ নম্বর প্রশ্ন। একুশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বুদ্ধির অতীত হলো, না বুদ্ধির অতীত রয়েছে চারটি অপশন অর্থ, কর্ম, ধর্ম, আত্মা। এটা সঠিক উত্তর হবে আত্মা। এরপরে রয়েছে বাইশ নম্বর প্রশ্ন। বাইশ নম্বর প্রশ্ন রয়েছে আহুতি দানের সময় অগ্নিতে কি প্রদত্ত হয়? না এখানে চারটি অপশনের মধ্যে অপশন ডি ঘি প্রদত্ত হয়।
তারপরে তেইশ নম্বর প্রশ্ন, কারা সকলকে উপদেশ দেবেন? না, এখানে চারটি অপশন রয়েছে, তার মধ্যে অপশন বি তত্ত্বদ্রষ্টা জ্ঞানীরা, এটা হবে সঠিক উত্তর। এরপরে রয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসারে কে জ্ঞান লাভ করেন? না, এখানে চারটি অপশনের মধ্যে অপশন সি শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করেন। পঁচিশ নম্বর প্রশ্ন, বর্জিত শব্দটির অর্থ কি? না, বর্জিত শব্দটির যে অর্থ রয়েছে এখানে চারটা অপশনের মধ্যে অপশন এ বিহীন হবে সঠিক উত্তর। তারপর রয়েছে জ্ঞানের আগুনে জ্ঞানী ব্যক্তি কি দগ্ধ হয়? না, জ্ঞানের আগুনে এখানে যে চারটি অপশন রয়েছে শরীর, কর্ম, অর্থ, কামনা, এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে কর্ম। জ্ঞানের আগুনে জ্ঞানী ব্যক্তির যেটা দগ্ধ হয় সেটা হচ্ছে কর্ম। এরপরে আমরা দেখে নেব শূন্যস্থান পূরণ থেকে যেগুলো রয়েছে, এটা একটা আলাদা তোমাদের প্যাটার্ন রয়েছে। যেমন আঠেরোটি অধ্যায় আছে, এটা তোমরা সবাই জানো, এর সঠিক উত্তর হবে মহাভারত, মহাভারত হবে সঠিক উত্তর অপশন বি। তারপরে অর্জুনে অর্জুনের ড্যাশ শ্রীকৃষ্ণ, না অর্জুনের অপশন সি রথের সারথি হচ্ছে শ্রীকৃষ্ণ। কৃষ্ণের ড্যাশ শ্রীমদ্ ভগবদ্গীতা, না কৃষ্ণের উপদেশ, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। এরপরে চার নম্বর প্রশ্ন, মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত, এটা হবে অপশন ডি শ্রীমদ্ ভগবদ্গীতা। কৃষ্ণ উপদেশ দিয়েছিলেন, তো এটার সঠিক উত্তর হবে অপশন সি অর্জুনকে। তারপরে মানুষ ড্যাশ আবদ্ধ, না গাছে জলে, এটার সঠিক উত্তর হবে অপশন বি সংসারে আবদ্ধ। এরপরে সাত নম্বর প্রশ্ন, ইহকালে ড্যাশ সমান পবিত্র আর কিছু নেই, না ইহকালে অপশন সি জ্ঞানের সদৃশ অন্য কিছু নেই বা জ্ঞানের মতো পবিত্র অন্য কিছু নেই। পরের প্রশ্ন, জ্ঞানীগণ কর্তব্য সম্পর্কে জ্ঞানের ড্যাশ দেবেন, না এখানে অপশন বি জ্ঞানের উপদেশ দিবেন। অধিগচ্ছতি শব্দের অর্থ কি? অধিগচ্ছতি শব্দের অর্থ এখানে চারটি রয়েছে, ক্ষয় হওয়া, দূর হওয়া, লাভ হওয়া, হঠাৎ। এখানে অপশন সি লাভ হওয়া হবে সঠিক উত্তর। এরপরে দশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, জ্ঞান সমস্ত ড্যাশ পরিপক্ক ফল, না জ্ঞান হচ্ছে এখানে অপশন ডি যোগের পরিপক্ক ফল। গীতায় উপদেশ দেওয়া হয়েছে ড্যাশ, না গীতায় উপদেশ দেওয়া হয়েছে অপশন এ অর্জুনকে দেওয়া হয়েছে। এরপরে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আলাদা একটি টাইপ, এখানে স্তম্ভ মিল করানোর কথা বলা রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ অপশন এখানে ক স্তম্ভ আছে আবার খ স্তম্ভ আছে। তো শ্রীমদ্ ভগবদ্গীতার রচনাকার যেটা হবে সেটা তোমরা সকলেই জানো, এখানে বেদব্যাস হবে, এটা হবে অপশন এ। তারপরে শ্রীমদ্ ভগবদ্গীতার বক্তা, শ্রীমদ্ ভগবদ্গীতার বক্তা কিন্তু হবেন স্বয়ং শ্রীকৃষ্ণ, এটা এটা তাহলে দু নম্বর হবে। আর শ্রীমদ্ ভগবদ্গীতার শ্রোতা, শ্রোতা হচ্ছেন অর্জুন, এটা তাহলে তিন নম্বর হচ্ছে। আর শ্রীমদ্ ভগবদ্গীতার সর্বব্যাপী নিত্য যেটা, সেটা হচ্ছে এই যে অপশান সি ব্রহ্ম, তো এটা চার নম্বর হচ্ছে। তাহলে এখানে যে সঠিক বিকল্পগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। না একের বি হচ্ছে, একের বি কোনটাতে আছে না এই যে বি অপশানটাতে আছে, একের বি, দুইয়ের এ এবং তিনের ডি, তিনের ডি এখানে কি আছে অর্জুন, আর চারের সি অর্থাৎ ব্রহ্ম। তো এইভাবে কিন্তু তোমাদের উত্তরটি অপশান বি সঠিক হবে। তো দু নম্বর স্তম্ভ যেটা রয়েছে, যজ্ঞে প্রতিষ্ঠিত জ্ঞান আচ্ছন্ন করে মহৎ ব্যক্তির অনুবর্তী এবং তারপরে যে শ্রেষ্ঠ ব্যক্তির প্রমাণ। তো এখানে যেটা যজ্ঞে প্রতিষ্ঠিত, তো সেটা আমাদের সেই যজ্ঞে প্রতিষ্ঠিত যেটা সেটা আমরা যাবে অপশান সি যেটা, সেটা হচ্ছে ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্মের সঙ্গে যাচ্ছে, একের সঙ্গে সির যাচ্ছে, তো এটা হচ্ছে এক। তারপরে জ্ঞান আচ্ছন্ন করে, তো এটা হবে অপশান ডি, তাহলে এটা হবে দুই। এবং তিনের যেটা রয়েছে মহৎ ব্যক্তির অনুবর্তী, এটা হবে অপশান এ, মানে এটা তিন হবে। তো আমাদের মোটামুটি এর যে অপশানটা রয়েছে এটাই কিন্তু আসছে। যেমন একের সি, একের সি বলতে যজ্ঞে প্রতিষ্ঠিত ব্রহ্ম, দুইয়ের ডি জ্ঞান আচ্ছন্ন করে, এটা হবে দেহিকে জ্ঞান আচ্ছন্ন করে। মহৎ ব্যক্তির অনুবর্তী যেটা, সেটা হবে অপশান এ, অর্থাৎ সাধারণ ব্যক্তি মহৎ ব্যক্তিকে অনুসরণ করে, তাই এটা ঠিক হবে। এবং শ্রেষ্ঠ ব্যক্তির প্রমাণ যেটা রয়েছে সেটা হবে অপশান বি, অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তির প্রমাণ সেটা কিন্তু সকলের আদর্শ। তাই তোমাদের অপশান যে বিকল্পগুলির মধ্যে এ যেটা রয়েছে সেটাই কিন্তু সঠিক উত্তর। এরপরে আমরা দেখে নেব, এরপরে যেটা রয়েছে আরো একটি স্তম্ভ রয়েছে, তো সংসিদ্ধ শব্দের অর্থ দিয়েছে এখানটায়। তো সংসিদ্ধ শব্দের যেটা অর্থ সেটা এখানে রয়েছে জানবে, প্রাজ্ঞবান পুরুষ এবং আরব্ধ কর্ম উপভোগ্য। তো এটার সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ প্রাজ্ঞবান পুরুষ। এই উত্তরটি কিন্তু এখানটায় হবে অপশান বি যেটি রয়েছে। তো এখানে আরেকটা আমরা দেখে নেব, যেমন বিন্দতি, বিন্দতি হবে অপশান ডি, অর্থাৎ উপভোগ করা। তো এখানে আমরা প্রথম দুটো থেকেই কিন্তু দেখে নিতে পারি, একের বি হচ্ছে আর দুইয়ের ডি হচ্ছে, অর্থাৎ অপশান বি, এটাই কিন্তু ঠিক হওয়ার সম্ভাবনা প্রবল। এরপর আমরা দেখে নেব বৃদ্ধি, বৃদ্ধি শব্দের যেটা অর্থ সেটা হচ্ছে জানবে, এই অপশান এটা। তারপরে যেটা রয়েছে সমারম্ভা শব্দের অর্থ, বাকি যেটা পড়ে থাকলো অর্থাৎ আরব্ধ কর্ম, এটাই কিন্তু সঠিক হবে, অর্থাৎ অপশান যেটা বি তোমাদের করা হয়েছে এটাই কিন্তু সঠিক।
এরপরে আমরা দেখে নেব বিবৃতি ও কারণের সঠিক সম্পর্ক। তো এই রকমের তোমাদের এমসিকিউ থাকবে, এগুলো কিন্তু খুব ভাবনা চিন্তা করে তোমাদের করতে হবে। তো এখানে বিবৃতি রয়েছে যে কাম দেহিকে সর্বশান্ত করে, তো এটাও সঠিক, কাম দেহিকে সর্বশান্ত করে। আবার কারণ রয়েছে, কারণ কাম বুদ্ধিকে আচ্ছন্ন করে বিপথে চালিত করে। তো এখানে অপশান এ যেটা রয়েছে, এ সঠিক, এ ঠিক, আর ভুল, তো এটা তো হবে না। আবার এ ভুল আর ঠিক, এটাও হবে না। তো তিনের যে অপশানটি রয়েছে এ এবং আর, অর্থাৎ বিবৃতি এবং কারণ উভয়ই ঠিক, এবং আর অর্থাৎ কারণ বিবৃতির সঠিক কারণ, এর সঠিক কারণ। তো অপশান সি যেটি রয়েছে এটাই কিন্তু সঠিক উত্তর হবে। তো এরপরে আমরা আরেকটি বিবৃতি দেখব। আরেকটি বিবৃতি যেটা বলা হচ্ছে যে সকল শাস্ত্রের সার গীতায় বর্ণিত, এটাও ঠিক। আবার কারণ যেটা গীতার শ্লোক সংখ্যা সাতশোটি, তো এটাও কিন্তু ঠিক। তো এরপরে আমরা দেখে নেব যে অপশানগুলো রয়েছে, এর যে অপশানটা রয়েছে এ ঠিক আর ভুল, তো এটা তো ভুল, এটা তো ঠিক হবেই না। তারপরে এ ও আর উভয় ঠিক কিন্তু আর এবং এর সঠিক নয়, তো এটাও কিন্তু ঠিক হবে না। এরপরে তিন নম্বর যেটা রয়েছে সি, এ ও আর উভয় ঠিক এবং আর এর কারণ, এটা কিন্তু ঠিক হবে। এরপরে আমরা চলে যাব আরেকটি, এরপরে ডায়াগ্রাম চার্ট রয়েছে। শ্রীকৃষ্ণ কথিত গীতার উপদেশ বাণী সম্পর্কিত একটা সঠিক চিত্র রয়েছে, এটা তোমাদেরকে পড়ে বুঝতে হবে। যেমন কুরুক্ষেত্র যুদ্ধের পর কি ঘটেছিল না দুর্যোধনের দুর্যোধনকে উদ্দেশ্য করে বলা হয়, তো এইটা কিন্তু সঠিক নয়, এটা ভুল রয়েছে। তারপরে বীর অপশন কুরুক্ষেত্র যুদ্ধের আগে অর্জুনকে উদ্দেশ্য করে বলা হয়, তো এটা কিন্তু ঠিক। তারপরে হচ্ছে ইন্দ্রিয় সংযম নিষ্প্রয়োজন, ইন্দ্রিয় সংযমের ফলে মানুষ ধ্বংস হয়, এটা ভুল। তারপরে রয়েছে বেদব্যাস রচিত রামায়ণ এবং অধ্যায় সংখ্যা আঠারো, রামায়ণ তো নয় ব্যাসদেব রচিত, তো এটাও ভুল। তাহলে আমরা দেখছি বি অপশানটাই কিন্তু ঠিক। তো এরপরে আমরা অপশানগুলো দেখে নেব। তো যেহেতু আমরা দেখে নিলাম, তাহলে বি অপশানটাই কিন্তু ঠিক হবে। এরপরে সত্য মিথ্যার বিকল্প রয়েছে। তো সত্য মিথ্যার বিকল্পের মধ্যে যেটা প্রথম চারটা বিবৃতি রয়েছে, চারটা বিবৃতির মধ্যে কটা সত্য আর কটা মিথ্যা সেটা আমরা দেখে নেব। যেমন গীতা রামায়ণের অংশ বিশেষ, এটা ভুল, এটা ঠিক হতে পারে না, গীতা রামায়ণের অংশ নয়। সমস্ত শাস্ত্রের সার গীতা, এটা হচ্ছে ঠিক। আবার গীতা পাঠের পরমাত্মা লাভের উপায়, এটাও ঠিক। গীতার মর্ম বাণী চির নিত্য, এটাও ঠিক। তার মানে এক একটা ভুল আর বাকি তিনটে ঠিক। তার মানে এখানে সঠিক বিকল্প যেটা যাবে সেটা হচ্ছে অপশন বি, অর্থাৎ দুই তিন চার সত্য এবং এক মিথ্যা।
এরপরে আমরা দু নম্বরে আরেকটি দেখে নেব, যেমন গীতার শ্লোক সংখ্যা সাতশো, দুয়ে বলা হয়েছে গীতার অধ্যায় সংখ্যা ষোলো, তো এটা তো ভুল রয়েছে, এই বিবৃতিটা ভুল। যেমন এই যে দু নম্বরের যে বিবৃতিটা রয়েছে এটা কিন্তু ভুল, এটা ভুল রয়েছে। গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, তাহলে এটাও ঠিক, এটাও ঠিক। গীতার উপদেশ বাণীর শ্রোতা অর্জুন, এটাও ঠিক। তার মানে দুই ভুল, দুই ভুল যদি হয় তাহলে কোন বিকল্পটা যাবে? না, এখানে এ যেটা রয়েছে সেটা হবে না, আবার বি ও হবে না, এখানে সি যেটা অপশান রয়েছে এখানে এক তিন চার ঠিক আর দুই ভুল, এইটাই কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে সত্য এবং মিথ্যার একটি দাগ রয়েছে, তিনের দাগ, যেখানে বলা হচ্ছে যে জ্ঞানী ব্যক্তিদের কর্ম সমাজে অন্য কাউকে প্রভাবিত করে না, তো এটা তোমাদের সত্য হতে পারে না, এটা মিথ্যা। তারপরে রয়েছে জ্ঞানী ব্যক্তির সকল কর্ম কামনা সংকল্প শূন্য হয়, এটি সত্য। জ্ঞানী ব্যক্তির কর্ম সকল জ্ঞানের আগুনে দগ্ধ হয়, এটি সত্য। জগতে জ্ঞানী হলো সবথেকে পবিত্র, এটিও সত্য। তো এখানে আমরা যে অপশানগুলো দেখছি তাদের মধ্যে অপশান সি যেটা সেটাই কিন্তু ঠিক হবে, দুই তিন চার সত্য এবং এক নম্বর কিন্তু মিথ্যা। এরপরে আমরা আরেকটি চলে যাব ডায়াগ্রাম, যেমন ঘটনাক্রম রয়েছে। এখানে ঘটনাক্রম বলতে চারটি ঘটনা রয়েছে। অর্জুন যুদ্ধক্ষেত্রে গিয়ে হতবুদ্ধি হয়ে যান, তারপরে হচ্ছে বেদব্যাস মহাভারত তথা গীতা রচনা করেন, তিন নম্বর হচ্ছে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দেন, চার নম্বর হচ্ছে অর্জুন শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়। এখানে চারটি ঘটনা রয়েছে, যদি আমরা ঘটনাটাকে সাজাই তাহলে কিন্তু এখানে যে তোমাদের বি অপশানটি রয়েছে এটি কিন্তু সঠিক হবে। কেন হবে না, যদি আমরা দেখি প্রথমে কিন্তু দু নম্বরটা ঠিক, যে প্রথমে কিন্তু ব্যাসদেব মহাভারত বা গীতা রচনা করেন, তারপরে আসবে এক, অর্জুন যুদ্ধক্ষেত্রে গিয়ে হতবুদ্ধি হয়ে যান, তারপরে আসবে চার, অর্জুন শ্রীকৃষ্ণের হতবুদ্ধি হওয়ার পরে শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন, তারপরে কিন্তু আসবে তিন, শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দেন। তো এইভাবে কিন্তু অপশান বি তোমাদের কাছে ঠিক হবে। এরপরে আরেকটি রয়েছে, এখানেও কিন্তু চারটি ঘটনা রয়েছে, কোনটা সঠিক সেটা আমাদেরকে নির্বাচন করতে হবে। যেমন কামের বশবর্তী হয়ে মানুষ মূঢ়ত্বে উপনীত হন, ইন্দ্রিয়গুলি কামের আশ্রয় হয়, তারপরে হচ্ছে কাম মন ও বুদ্ধিকে আচ্ছন্ন করে, কর্ম ইন্দ্রিয়গুলি অসংযত হয়। তো এখানে এই অপশানগুলোর মধ্যে তোমরা যে দেখতে পাচ্ছ অপশান সি এটি ঠিক হবে। কেন ঠিক হবে না, এখানে প্রথমে আমরা চারকে আনবো, কর্ম ইন্দ্রিয়গুলি অসংযত, এখানে একটু ভুল আছে, এটা সংযত হয় হবে, কর্ম ইন্দ্রিয়গুলি সংযত করতে হয় বা এটা অসংযত হয়, এভাবেই হবে। তারপরে দুই আসবে, ইন্দ্রিয়গুলি কামের আশ্রয় হয়, তারপরে আসবে তিন, কাম মন ও বুদ্ধিকে কাম মন ও বুদ্ধিকে আচ্ছন্ন করে, তারপরে শেষে আসবে এক, কামের বশবর্তী হয়ে মানুষ মূঢ়ত্বে বা মূর্খে উপনীত হন। তাহলে অপশান সি এখানে সঠিক হবে।
এরপরে একটা অনুচ্ছেদ রয়েছে, যে অনুচ্ছেদ পড়ে আমাদের উত্তর দিতে হবে। অনুচ্ছেদটি হচ্ছে, যে মানুষ কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়ের বিষয় সম্পর্কে চিন্তা করতে থাকে সেই মূঢ় মানুষ কপটচারী বলে কথিত হয়। এখানে কর্মেন্দ্রিয় কটি, এখানে খুবই সহজ একটি প্রশ্ন দিয়েছে, তোমরা সকলেই জানো কর্মেন্দ্রিয় হচ্ছে পাঁচটি, অপশন ডি কিন্তু সঠিক উত্তর। এরপরে আরেকটি দেয়া রয়েছে যেখানে রয়েছে এই জগতে জ্ঞানের তুল্য পবিত্র আর কিছুই নেই, তাই যোগসিদ্ধ পুরুষ যথাকালে সেই জ্ঞান নিজস্ব নিজের অন্তরে উপভোগ করেন। তো এখানে চারটি অপশন রয়েছে, ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ে, ব্রহ্ম বিষয়ে, সাধনাতত্ত্ব বিষয়ে এবং কর্ম সাধনা বিষয়ে। এখানে সঠিক উত্তর হবে অপশন বি, ব্রহ্ম বিষয়, এটাই কিন্তু সঠিক উত্তর হবে। তো এইভাবে তোমাদের যে পর্ষদ নির্ধারিত Sanskrit সাহিত্য দীধিতি টেক্সট বইয়ে যে সেটগুলো তোমাদের রয়েছে এই পিস থেকে যোগঃ কর্মসু কৌশলম্ থেকে আমি সমস্তই কিন্তু উত্তর বলে দিলাম। যেহেতু এখানে কোনো উত্তর করা নেই তাই আমি অ্যান্সার কি তোমাদেরকে দিয়ে দিলাম। আশা করছি তোমরা উপকৃত হবে। যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে বা কোনো জায়গায় অসুবিধা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর চ্যানেলটি বা চ্যানেল নতুন আসলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, কারণ এরকম হেল্পফুল ভিডিও তোমরা পরবর্তীতে আরও পাবে। তো আজ এই পর্যন্তই।